চোখ রাখবো পরের খবরে। মার্কিন যুক্তরাষ্ট্রের আলাবামায় নাসার গবেষণাগারে আয়োজিত ইন্টারন্যাশনাল এয়ার অ্যান্ড স্পেস প্রোগ্রামে যোগ দিতে চলেছেন কাকদ্বীপের সুভাষনগরের বাসিন্দা ঋত্বিকা মাইতি। বর্তমানে তিনি কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী। রসায়নবিদ্যা নিয়ে স্নাতকোত্তর করছেন। আর সেখানে ফেব্রুয়ারি মাসে ভারতের কেন্দ্রীয় সভাতেও ঋত্বিকা তুলে ধরেছিলেন তিনি। এর সামনে মহাকাশ মার্কিন সংস্থা আয়োজিত এই অনুষ্ঠানে নাসার বিজ্ঞানীরা মহাকাশ গবেষণা ছাত্রছাত্রীদের হাতে শিক্ষাদান করবেন।
অ্যাকচুয়ালি এক্স্যাক্ট নাসা আয়োজিত নয়, এটা হচ্ছে অ্যাক্সা এয়ারোস্পেস নামে একটা কোম্পানি বা অর্গানাইজেশন এটা অর্গানাইজ করেছে। আর এই ব্যাপারটা হবে নাসার ফেসিলিটি সেন্টারে। ওখানে নাসার ইঞ্জিনিয়ার সায়েন্টিস্টরা এসে আমাদেরকে গাইড করবে। আমি এখানে অ্যাপ্লাই করেছিলাম, আর এখানে বিভিন্ন সিলেকশন প্রসেস ছিল। তার মধ্যে আমাকে একটা জায়গায় বলতে হয়েছিল যে আমি কেন এই ব্যাপারটা নিয়ে এত মোটিভেটেড, বা আমার কোনো ইনোভেটিভ আইডিয়াস আছে নাকি যেটা আমার পরবর্তী স্পেস রিসার্চের ক্ষেত্রে হেল্প করবে। তো আমি সেই সব নিয়ে একটা এসে লিখেছিলাম এবং তার উপর ভিত্তি করে ওরা আমাকে সিলেক্ট করে। তারপর ওরা নিজেরাই একটা ইন্টারভিউ নিয়েছিল। তো সেই ইন্টারভিউ দেওয়ার পরে সেখান থেকে আমি এটাই সিলেক্ট হতে পেরেছি। ওরা একটা অ্যাকসেপ্টেন্স মেল আমাকে পাঠিয়েছে।